আমি বেসিক্যালি আজ এসেছি তোমাদেরকে ব্যালেন্স অফ এনি কেমিক্যাল ইকুয়েশনটাকে নিয়ে একটু বিস্তারিতভাবে ডিসকাস করতে। একটা পোর্শন যেটা ক্লাস সেভেন থেকে up to ten and also eleven and twelve board exam পর্যন্ত এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে, যেটা জানাটা আবশ্যিক। এবার কি হয় না, অনেক স্টুডেন্টরা এটাকে ঠিক বুঝতে পারে না এবং কিভাবে করতে হয় তা জানে না। তাই কিভাবে এটাকে শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করতে হয় সেই জন্য আমি বলছি যে আমার এই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখো, I think তোমরা বুঝে যাবে কিভাবে ব্যালেন্স অ্যাকচুয়াল করতে হয়। তো ফার্স্ট আমি দেখি যে ব্যালেন্স কেন করতে হয় না, বিক্রিয়ক পদার্থের ভরের সমষ্টি যত হয়, বিক্রিয়াজাত পদার্থের মানে হচ্ছে বিক্রিয়ক পদার্থের ভরের সমষ্টি যা হয় এবং বিক্রিয়াজাত পদার্থের ভরের সমষ্টি কি হবে না একই হতে হবে। এদের এর ভরের সমষ্টি যত হবে এর ভরের সমষ্টিও কি হবে না তত হতে হবে। এটার জন্যই আমরা ব্যালেন্স করি, এটা ভরের নিত্যতা সূত্র অনুসারে আমরা এটা বলে থাকি। এবার ব্যালেন্স করার আগে আমাদেরকে সবার প্রথমে যেটাকে জানতে হয় সেটা কি না, ধাতু এবং অধাতুগুলোকে আইডেন্টিফাই করতে হয়। তো ধাতু কোনগুলো আর অধাতু কোনগুলো? না ধাতু এইগুলো যে ধাতু ধাতু, আর এধারে এগুলো যেগুলো আমি লিখেছি এগুলো হচ্ছে অধাতু, অধাতু। তো ধাতু বা মেটাল অ্যাকচুয়াল কোনগুলো সেগুলো আমরা একটু জেনে নিই। তো ফার্স্ট দেখি copper, C U, A G means silver বা রূপো, এইউ করাস বা যাকে আমরা অবলিকে সোনা বলে থাকি, এফি ফেরাস লোহা, H G mercury, M G magnesium, A L aluminium, N A sodium, C A calcium, K potassium, C R chromium, P B lead. And অধাতু এধারেগুলো দেখো, এধারের এই অধাতুগুলো হচ্ছে first phosphorus, nitrogen, sulphur, fluorine, chlorine, bromine and also iodine. তো এগুলো খাতায় নোট ডাউন করো যা বলছি। অ্যান্ড নেক্সট এবার আমরা ব্যালেন্সের দিকে ফোকাস করি। তো ব্যালেন্সে আমাদের দেখো ফার্স্ট ব্যালেন্সটা বলা আছে, এটাকে আমি এক নম্বর দিয়ে লিখছি। ব্যালেন্সে আমরা রুলটা অ্যাকচুয়াল কি, প্রপার প্রসিডিউর। তো আমরা প্রথমে কি না ধাতুকে ব্যালেন্স করব। ধাতুকে যখন ব্যালেন্স করা হয়ে যাবে, একটা ব্যালেন্স যদি একটা ইকুয়েশনকে যখন আনব্যালেন্স অবস্থায় দেওয়া থাকবে, আমরা ফার্স্ট ধাতুকে ব্যালেন্স করব, দেন আমরা চলে আসব অধাতুকে ব্যালেন্স করার জন্য। অধাতু ব্যালেন্স হয়ে যাওয়ার পর আমরা চলে আসব, অধাতু ব্যালেন্স হয়ে যাওয়ার পর আমরা চলে আসব অক্সিজেনকে ব্যালেন্স করার দিকে, দেন আমরা তারপর চলে যাব সবের শেষে হাইড্রোজেনকে ব্যালেন্স করব। এটাই আমার এখানে মেইন প্রসিডিউল, আন্ডারস্ট্যান্ড? তো দেখো নাইট্রোজেন, এটাকে আমাদেরকে ব্যালেন্স করতে হবে। তো ফার্স্ট আমরা আছে নাইট্রোজেন। আমরা এখানে দেখতে পাবো এই ইকুয়েশনটার মধ্যে কি নেই না কোনো ধাতু নেই। তো আমরা নাইট্রোজেনকেই ফার্স্ট শুরু করি, হাইড্রোজেন যেহেতু আছে হাইড্রোজেনকে শেষে ব্যালেন্স করতে, তাই আমি ওর দিকে পরে আসছি। নাইট্রোজেন, এখানে নাইট্রোজেন কটা? নাইট্রোজেন আছে আমাদের হচ্ছে দুটো, দুটো নাইট্রোজেন আছে। আর এখানে নাইট্রোজেন কটা আছে? না এখানে নাইট্রোজেন আছে দুটো, না একটা আছে, তাই তো? তো নাইট্রোজেন এখানে যেহেতু একটা আছে, আমি এখানে কি করবো, নাইট্রোজেনকে এত ইকুয়াল করতে হবে, তাই দুই দিলাম, হলো। এবার আমরা আসছি, অক্সিজেন তো নেই, তো আমরা একবার ডাইরেক্ট চলে আসবো কোথায়? হাইড্রোজেনের কাছে। তো হাইড্রোজেনের কাছে এসে দেখি না এখানে আমার হাইড্রোজেন আছে দুটো, আর এখানে আমাদের হাইড্রোজেন আছে তিন, তিন দুই ছয়, হাইড্রোজেন ছটা। It's disbalance হয়ে গেল, ব্যালেন্স এলো না। তো এবার ব্যালেন্স করার জন্য আমরা কি করব না, ব্যালেন্স করার জন্য আমরা আসি যে এবার হাইড্রোজেনকে ব্যালেন্স করতে হবে। যদি দেখো এখানে আমি যদি তিন বসিয়ে দেই তাহলে কি হলো, এখানে হাইড্রোজেনের নাম্বারটা এলো সিক্স, তো এখানেও সিক্স হলো। আবার আমরা প্রথম থেকে চেক করব, নাইট্রোজেন ব্যালেন্স, হাইড্রোজেন তিন দুই ছয়, তিন দুই ছয় ব্যালেন্স। তো আমি বলতে পারি আমি এই আনব্যালেন্স ইকুয়েশনটাকে ব্যালেন্স করতে পারলাম। এবার দেখি এটাকে কিভাবে ব্যালেন্স করব। এখানে দেখতে পাচ্ছ যে এখানে একটা ধাতু রয়েছে এবং অক্সিজেন আছে। তো ব্যালেন্সের অ্যাকচুয়াল ফার্স্ট প্রসিডিউর আমরা ধাতুকে ব্যালেন্স করব। ধাতু ধাতু এখানে এইচজি কটা আছে? মার্কারি একটা, এখানেও কত আছে? একটা। এখানে অক্সিজেন কটা আছে? এখানে হচ্ছে অক্সিজেন দুটি আছে, এখানে অক্সিজেন একটি আছে। তো ব্যালেন্স করতে হবে। তো ব্যালেন্সের জন্য আমি অক্সিজেনের আগে কত দিতে পারি? অক্সিজেনকে কি আমি আগে দেবো? অবশ্যই দিতে হবে, because এখানে এইচজি যেহেতু ফার্স্ট থেকেই ব্যালেন্স হয়ে রয়েছে, আমাকে অক্সিজেনের দিকে তাকিয়েই এটাকে ব্যালেন্সিংটা স্টার্ট করতে হচ্ছে। তো এখানে আমি দুই দিলাম। দুই দেওয়ার ফলে কি হলো না অক্সিজেন তো দুই হয়ে গেল, কিন্তু দেখো মার্কারি এইচজি সেটা কি হলো, ডিসব্যালেন্স হয়ে গেল। ডিসব্যালেন্স হয়ে যাওয়ার জন্য এবার আমরা এটাকে তো ম্যাচ করতে হবে। তো ম্যাচ করার জন্য আমি এখানেও কি করব, দুই দেব। দুই দিলে দেখো মার্কারিও দুই, এখানেও মার্কারি দুই, এখানে অক্সিজেন দুই, এখানে অক্সিজেন দুই। তো এটা কি ব্যালেন্স করা হয়ে গেল। এবার এটাকে কিভাবে ব্যালেন্স করতে হয় সেটা দেখো। এখানে ফার্স্ট তুমি দেখতে পাবে কি এখানে কপার ধাতু আছে, এন নাইট্রোজেন অধাতু আছে, হাইড্রোজেন সেটাও আছে, অক্সিজেন সেটাও আছে। তো এটাকে ব্যালেন্স করাটা খুবই ইন্টারেস্টিং। দেখো যে এটাকে ব্যালেন্স করার জন্য আমি অ্যাট ফার্স্ট কপারকে ব্যালেন্স করতে হবে। তো কপার দেখো সেম সেম আছে, ব্যাস ছাড়ো। নাইট্রোজেনের দিকে চলো। নাইট্রোজেন কি অধাতু, নাইট্রোজেন এখানে আছে দুটো, এখানে আছে কটা, একটি। তো নাইট্রোজেনকে এবার ব্যালেন্স করতে হবে। তো নাইট্রোজেনের এখানে দুই, তো এখানে আমাকে কি বেসিক্যালি দুইতে দিতে হবে, দুই দিলাম, দুই দিলাম। এরপর দেখো নাইট্রোজেনের পর আমরা চলে আসি অক্সিজেন। অক্সিজেনের কাছে এসেও আমরা দেখি যে অক্সিজেন এখানেও একটাই অক্সিজেন আছে, এখানেও একটাই অক্সিজেন আছে। তো অক্সিজেনকে আমরা ছেড়েই দিলাম। এরপর চলে আসি হাইড্রোজেনে। হাইড্রোজেনে এসেই সমস্যা, এখানে হাইড্রোজেন আছে কটা, এখানে আমাদের হাইড্রোজেন আছে ছটা। এখানে হাইড্রোজেন যেহেতু ছটা আর এখানে আমাদের হাইড্রোজেন আছে দুটো, তো এটাকে এবার ব্যালেন্স করার জন্য আমরা কি করব না, এখানে ব্যালেন্স করার জন্য আমরা এখানে যদি তিন দেই তাহলে এটা ব্যালেন্স হলো, ব্যালেন্স হলো। তাহলে এখানে আমাদের হাইড্রোজেন কটা এসে গেল না, হাইড্রোজেন এসে গেল ছটা। তো আমরা প্রথম থেকে একবার চেক করে দেখি। তো এখানে কপার, কপার ব্যালেন্সে রয়েছে, অধাতু নাইট্রোজেন, নাইট্রোজেন দুটি, নাইট্রোজেন দুটি, নাইট্রোজেন ব্যালেন্সে রয়েছে। চলে আসি অক্সিজেনে। অক্সিজেনে এসে দেখি এখানে অক্সিজেন আছে একটা, বাট এখানে অক্সিজেন কটা হয়ে গেল, এখানে অক্সিজেন হয়ে গেল তিনটি, তিনটি অক্সিজেন হয়ে গেল। তো আমাকে অক্সিজেনকে এবার ব্যালেন্স করতে হবে। আচ্ছা, যদি অক্সিজেনের নিরিখে আমি বিচার করি তাহলে অক্সিজেনের এখানে যদি আমি তিন যদি আমরা বসাই তো এটা কি ব্যালেন্স হতে পারে? হ্যাঁ, আমি এখানে তিন দিলাম, এখানে অক্সিজেনের তিন, তিন, অক্সিজেন এখানেও তিনটি হয়ে গেল, এখানেও অক্সিজেন তিনটি আছে, ওকে। বাট আমরা আবার প্রথম থেকে যদি ফিরে এসে দেখি কপার, because আমি বলেছি পরপর ধাতু অধাতু অক্সিজেন হাইড্রোজেন, ধাতু অধাতু অক্সিজেন হাইড্রোজেন, এই প্রসিডিউলে তোমাদেরকে হাঁটতে হবে। তো কপারটা কি ব্যালেন্স হলো? কপার ব্যালেন্স হলো না। তো কপারকে আমি ব্যালেন্স করার জন্য কত দিতে পারি না, তিন দিতে পারি। তিন দিলে কি এটা পুরোটা ব্যালেন্স হলো? আমরা ফার্স্ট থেকে একবার মিলিয়ে দেখি ধাতু ব্যালেন্স হলো কিনা দেখি। ধাতু কপার ব্যালেন্স তিনটি, তিনটি ব্যালেন্স হয়ে গেল, কপার ব্যালেন্স হয়ে গেল। নেক্সট নাইট্রোজেন, নাইট্রোজেন কি ব্যালেন্স হলো? নাইট্রোজেন, নাইট্রোজেন দুই, নাইট্রোজেন দুই ব্যালেন্স। অক্সিজেন, অক্সিজেন এসে দেখি অক্সিজেন এখানে তিনটি, এখানে তিনটি, ব্যালেন্স। হাইড্রোজেন, হাইড্রোজেন কত? হাইড্রোজেন ছয়, হাইড্রোজেন ছয়, সিক্স, ওকে ব্যালেন্স। চলে এলাম নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেনে দেখো যে এখানে ধাতু আছে, অধাতু দুটো আছে, নাইট্রোজেন অ্যান্ড সালফার, এবং অক্সিজেনও আছে এবং হাইড্রোজেনও এখানে আছে। ওকে, তো ব্যালেন্স করার আমরা ফার্স্ট প্রসিডিউল থেকে আমরা কি জেনেছি না, প্রথমে আমাদেরকে ধাতুকে ব্যালেন্স করতে হয়। ধাতু ব্যালেন্স হয়ে যাওয়ার পর অধাতু, অক্সিজেন অ্যান্ড হাইড্রোজেন। আমি এই কথাটা বারবার বলছি যাতে তোমাদের মাথাতে এটা একবারে গেঁথে যায়। তো এজি সিলভার, একে আমরা ফার্স্ট ব্যালেন্স করার দিকে আমরা তাকাই। এখানে আছে দুটি, তো এখানেও নিশ্চয়ই সিলভার কি দুটি হওয়া উচিত। তো এর আগে আমরা কত দিতে পারি? দুই। ওকে, দুই দিলাম, সিলভার অর্থাৎ ধাতু আমার ব্যালেন্স হয়ে গেল। নেক্সট আসি কি অধাতু। অধাতু দেখো এখানে নাইট্রোজেন অ্যান্ড সালফার দুটো অধাতু আছে। আমি আমার পছন্দ মতো যেটাকে আমরা হলেও চুজ করতে পারি। তো আমার নাইট্রোজেনকে পছন্দ হয়েছে, আমি নাইট্রোজেনকে চুজ করলাম। তো নাইট্রোজেন এখানে দেখো নাইট্রোজেন কটা? দুটো আছে নাইট্রোজেন, দুটো আছে নাইট্রোজেন। তা এখানে দেখো নাইট্রোজেন কটা আছে? নাইট্রোজেন একটাই আছে। তো আমরা এখানে কি করতে পারি না দুই বসাতে পারি। ওকে, তো নাইট্রোজেন এখানে ব্যালেন্স হয়ে গেল। এবার আসি না আমার অধাতুকেই আবার ব্যালেন্স করতে হবে, because আমার এখনো একটা অধাতু পড়েই রয়েছে, কি না সালফার। সালফার এখানে আছে কটা? একটাই। তো অ্যারোর ওপারে আমার সালফার কটা আছে দেখি না, এখানেও দেখি একটাই আছে। তো একটাই যেহেতু সালফার বোথ সাইডে আছে একটা করে, তাহলে এটাকে আমরা ছাড়লাম। ওকে, নেক্সট আমরা আসি অক্সিজেন। অক্সিজেনের দিকে এসে দেখি না এখানে আমার অক্সিজেন কটা আছে? তিন দুই ছটা অক্সিজেন আছে আমার। তো ছটা অক্সিজেন আছে। আর এখানেও দেখি অক্সিজেন কটা আছে, এখানেও ছটাই অক্সিজেন আছে। তো অক্সিজেন আমি ব্যালেন্স করে দিতে পারলাম। এবার আসছি হাইড্রোজেন। হাইড্রোজেন দেখি এখানে দুটি আছে, এখানেও দুটি আছে। তো হাইড্রোজেন অলরেডি আমার ব্যালেন্স, তো এটাও আমার ব্যালেন্স করে দেওয়া হলো। আন্ডারস্ট্যান্ড? চলে এলাম আবার নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেনে কি বলা আছে দেখো, যে এখানে F E C L three, N H three, H two O, F E O H whole three, N H four C L. দেখে খুবই হার্ড মনে হচ্ছে, বাট ভেরি ইজি। দেখো এখানে দেখতে পাচ্ছ এখানে এফই ফেরাস লোহা আছে, কটা আছে? Because কেন বলছি, ধাতুকে ফার্স্ট ব্যালেন্স করতে হয়, তারপর অধাতু, তারপর অক্সিজেন, তারপর হাইড্রোজেন। ওকে, তো এফই ওয়ান, এখানেও এফই কটা? ওয়ান, ব্যালেন্স ছেড়ে দাও। এরপর আমরা কার দিকে আমরা যাই না, এরপর আমরা যাই অধাতুর দিকে। অধাতু এখানে কে আছে, কে আছে, কে আছে? নাইট্রোজেন। নাইট্রোজেন কটা আছে? একটা করে বোথ সাইডে আছে, ছেড়ে দিলাম। এবার আমরা আসি, এবার আমরা কার দিকে আমরা তাকাবো? এবার আমরা তাকাবো ক্লোরিন, because এখানেও একটা ক্লোরিন অধাতু আছে, তো অধাতু তো আছে একটা ক্লোরিন। তো ক্লোরিনে এসে আমরা দেখি এখানে ক্লোরিন আছে একটা, এখানে ক্লোরিন আছে তিনটা, তো তিন এক ডিসব্যালেন্স হয়ে রয়েছে। তো ব্যালেন্স করি, তো ব্যালেন্স করার জন্য এখানে তিনটে ক্লোরিন আর এখানে একটা, তো আমি কি এর আগে তিন বসাতে পারি? হ্যাঁ ইয়েস বস, বসাতে পারি। ওকে, তিন বসিয়ে দিলাম। ফার্স্ট থেকে আবার যদি আমি চেক করি, এফি ব্যালেন্সে আছে, অধাতু নাইট্রোজেন এখানে একটা, এখানে তিনটা, এটা আবার ডিসব্যালেন্স হয়ে গেল। তো এখানে তিনটি যেহেতু নাইট্রোজেন আছে, এখানেও আমাকে কি করতে হবে না তিনটেই নাইট্রোজেন আমরা এখানেও বসাবো। তো আবার প্রথম থেকে চেক করলে দেখা যাবে ফেরাস একটাই আছে বোথ সাইডে। ওকে, নেক্সট নাইট্রোজেন, নাইট্রোজেন আমার এখানেও তিনটে, এখানেও তিনটে, ঠিক আছে। এরপর আসি ক্লোরিনে। ক্লোরিন এখানে দেখো তিনটেই আছে, এখানেও ক্লোরিন তিনটেই আছে। তো এরপর আমরা আসি অক্সিজেনে, I think অক্সিজেনে আসবো। তো অক্সিজেনে এসে আমরা কি দেখি না, অক্সিজেনে এসে আমরা এখানে অক্সিজেন আছে একটা, এখানে অক্সিজেন আছে, ব্র্যাকেটের মধ্যে দেখো জিনিসটা আছে। তো ব্র্যাকেটের মধ্যে জিনিসটা থাকার অর্থ, তো এই ব্র্যাকেটের বাইরে যে তিন আছে না, তো এটা বোথ, এখানে অক্সিজেনও তিনটে আছে, হাইড্রোজেনও তিনটে আছে, এটাকে ইন্ডিকেট করছে। তো অক্সিজেন এখানে যেহেতু তিনটে আছে আর এখানে আমার অক্সিজেন কটা আছে, একটা আছে, তো আমাকে কি করতে হবে না অক্সিজেনটাকে ব্যালেন্স করতে হবে। তো অক্সিজেনকে আমি ব্যালেন্স করার জন্য এখানে তিন, তো আমি এখানেও কি করব, তিন কি আমি কি বসাতে পারি এখানে তিন? তিন বসালে অক্সিজেন এখানে কি হলো না, তিন বসালে অক্সিজেন এখানে ব্যালেন্স হয়ে গেল। তিন বসালে অক্সিজেন যেহেতু ব্যালেন্স হয়ে যায়, দেন আমরা চলে আসি অক্সিজেনের পরে আমরা হাইড্রোজেনে চলে আসি। অক্সিজেনের পরে যদি আমরা হাইড্রোজেনে চলে আসি তাহলে আমরা কি দেখব না, এখানে আমাদের হাইড্রোজেন কটা আছে না, এখানে হাইড্রোজেন আছে চার তিনে বারোটা হাইড্রোজেন, তাছাড়াও এখানে আরও আছে তিনটে, অর্থাৎ মোট পনেরোটা হাইড্রোজেন আছে। আর এখানে আমরা দেখি এখানে তিন তিরিকে নয়, নটা হাইড্রোজেন এবং তার সাথে ছয়, অর্থাৎ পনেরোটাই অলরেডি হয়ে গেছে। অর্থাৎ আমি এখান থেকে আমি লিখতে পারলাম যে এখানে এফি অলরেডি সমান সমান আছে এবং ক্লোরিন তিন তিন করে সমান আছে, নাইট্রোজেন তিন তিন সমান আছে, অক্সিজেন তিন তিন সমান আছে, হাইড্রোজেন কি হচ্ছে না এখানে হাইড্রোজেন এই এই যৌগটার মধ্যে এই যৌগটার মধ্যে হাইড্রোজেন আছে নটা, এই যৌগটার মধ্যে দেখো হাইড্রোজেন কটা আছে, এই যৌগটার মধ্যে হাইড্রোজেন আছে ছটি। এবার এখানে দেখো এফইওএইচ হোল থ্রি, এই যৌগটার মধ্যে হাইড্রোজেন কটা আছে তিনটি, আর এনএইচ ফোর সিএল এই যৌগটার মধ্যে হাইড্রোজেন কটা আছে চার তিনে বারো। তাহলে এখানেও দেখো মোট হাইড্রোজেনের কটা আছে নাম্বারটা পনেরো, আর এখানেও হচ্ছে পনেরো। তো কি না এটাও ব্যালেন্স করা হয়ে গেল। আন্ডারস্ট্যান্ড? নেক্সট চলে এলাম নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেনে এসে দেখি এটা পাঁচ নম্বর I think, copper অর্থাৎ ধাতু আছে, নাইট্রোজেন একটা অধাতু আছে, and oxygen and hydrogen both আছে, চারজনেই এখানে উপস্থিত। তো এটাকে ব্যালেন্স করা, দেখো কপার বোথ সাইডে একটা একটাই করে আছে, সেম ক্যাশ ছেড়ে দাও। নাইট্রোজেন এখানে একটা, এখানে একটা, বাট এখানে দেখো নাইট্রোজেন কটা আছে, নাইট্রোজেন দুটি আছে, এখানে দুটো আর এখানে একটা। তো মোট নাইট্রোজেন অ্যাকচুয়াল কত আছে, তিনটি। মোট নাইট্রোজেন এখানে তিনটে আছে এ সাইডে, আর এখানে একটা আছে। তো ব্যালেন্স করার জন্য আমাকে কি করতে হবে, এখানে একটা আমাকে তিন বসাতে হবে, এপারে আমাকে তিন বসাতে হবে। তো এপারে তিন বসানোর পর আমরা ফার্স্ট থেকে চেক করলাম কপার ঠিক আছে, নাইট্রোজেন এখানে তিন, নাইট্রোজেন এখানে তিন, ওকে। অক্সিজেনে এলাম, অক্সিজেনে এসে দেখি এখানে অক্সিজেন কটা আছে, তিন তিন নয়, ওকে। এখানে অক্সিজেন কটা আছে, এখানে অক্সিজেন আছে ছটি, তিন দুগুণে ছয়। এখানে আছে অক্সিজেন কটা, অক্সিজেন আছে দুটি, এখানে অক্সিজেন আছে একটা, ওকে। তো দেখি অক্সিজেন আমার এখানে ছয় সাত আট নয় ব্যালেন্স, আর এখানে অক্সিজেনটাও ব্যালেন্স এ পাশে। তো অক্সিজেন ব্যালেন্স হয়ে যাওয়ার পর আমরা চলে আসি কোথায় না হাইড্রোজেনে। হাইড্রোজেনে এসে আমি দেখি হাইড্রোজেন এখানে আছে দুটি আর এখানে আছে তিনটি। তো কি করে আমাদের কেসটাকে খেলাতে হবে, তো আচ্ছা এক্ষেত্রে যদি আমরা এক কাজ করি, আমি যদি এই হাইড্রোজেনের এখানে যদি আমি চার করি, চার করলাম, চার করার পর আমি দেখি এখানে কটা, দুটি আছে, তো একে আমি কি করলাম, আরও দুই দিয়ে গুণ করলাম, এটা দুই, হ্যাঁ দুই দিয়ে গুণ করলাম, তাহলে আমার কি হলো, হাইড্রোজেন আমার চারটা হয়ে গেল। এবার নাইট্রোজেন কি চারটা হলো? না, নাইট্রোজেন এখানে চারটা, এখানে নাইট্রোজেন দুটো, তো আমি এক কাজ করি, এখানেও দুটো নাইট্রোজেন আমি অ্যাড করে দিলাম, তাহলে নাইট্রোজেন ব্যালেন্স হয়ে গেল। এখানে নাইট্রোজেন দুটি, এখানে দুটি, ওকে। এরপর অক্সিজেনের দিকে আসি, অক্সিজেন কি ব্যালেন্স হলো? অক্সিজেনে দেখো অক্সিজেন কটা হলো, অক্সিজেন বারোটা, এখানে এখানে অক্সিজেন তো অলরেডি ছটা, তো এখানে অক্সিজেনের যে ব্যাপারটা হচ্ছে, এখানে অক্সিজেন দুই দুই চার, আর এখানে অক্সিজেন দুই, তাহলে হচ্ছে ছয় চার দশ বারো, তো এপারেও অক্সিজেনটা কত হয়ে গেল না বারো। ওকে, ব্যালেন্সটা বোঝা গেল। এটা খুবই একটু ক্রিটিক্যাল আছে, কিন্তু একটু আইডিয়ার জোরে একটু বুঝে নাও। আচ্ছা, এই কোশ্চেনের দাগ নম্বরটা অ্যাকচুয়াল সিক্স হবে। ওকে, তো এবার দেখো যতটা আমি বোঝালাম এগুলোকে একটু খাতায় লিখে তোমরা প্র্যাকটিস করবে, অ্যান্ড তোমাদের স্ক্রিনে কিছু কোশ্চেন উঠছে সেই কোশ্চেনগুলো করবে, ট্রাই করবে, যেই কোশ্চেনগুলো আমি দিয়েছি সেগুলো অবশ্যই করবে, এবং ক্লাসটা কেমন লাগলো আমাকে আমাকে জানাবে। ওকে, আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।